Hello friends, welcome to my channel AbdurA23। Friends, যারা যারা নতুন প্রবেশ করছেন এই zoo মাইনিংটিতে, তো তারা কিন্তু কাজ কিছুই বুঝতে পারছে না, কিভাবে আপগ্রেড করবেন সেটিও বুঝতে পারছে না। তো আপনারা আমার সিম্পলভাবে টেলিগ্রামে আসবেন এবং টেলিগ্রামে আসার পর দেখতে পাবেন এখানে লিঙ্কে শুধুমাত্র একটা ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদেরকে zoo যে প্রজেক্টটি সেটিতে কিন্তু আপনাদের নিয়ে যাবে। তো সিম্পলি আমি টিপ দিলাম, তারপর দেখতে পাচ্ছেন আমার আগে থেকে জয়েন হওয়া আছে। তো এখানে যে প্লাস আইকনগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আপনারা বিভিন্ন চিড়িয়াখানার পশু পাখি অ্যাড করতে পারবেন। তো আপনি কি করবেন, সর্বপ্রথমে টাস্কগুলোর দিকে একটু মনোযোগ দিবেন, কারণ আপনাকে কিন্তু পয়েন্ট আর্নিং করতে হবে। ওপরে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স আছে, এগুলো বাড়াতে হবে। তো আমি টাস্কে প্রথমে ক্লিক করার পরে ডেলি চেকিংটা করে দিলাম। তো ডেলি চেকিং করার সাথে সাথে আমি বেশ কিছু টাস্কগুলোও ফিল আপ করে দেবো একে একে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের এটি কিন্তু মানে টেলিগ্রাম চ্যানেল। তো zoo ফ্যামিলি নামের এই টেলিগ্রাম চ্যানেলটিতে আমাকে জয়েন হতে বলছে। এভাবে আপনারাও কিন্তু জয়েন হয়ে যাবেন এবং বেশ কিছু টাস্ক আমাকে এখন সংগ্রহ করা লাগবে এবং এই টাস্কগুলো সংগ্রহ করার পরে কিন্তু আমাকে তাদের যে লেভেল আপটা, মানে আমি যে কাজটা করব সেটি কিন্তু আমার জন্য সহজ হয়ে যাবে, কারণ আমার সেই লেভেল আপ করার জন্য কিন্তু বেশ কিছু পয়েন্টের প্রয়োজন হবে। অর্থাৎ যে খাবারটা, মানে আমি যে অ্যানিম্যালগুলো ঘরে বসালছি, অর্থাৎ চিড়িয়াখানায় যে অ্যানিম্যালগুলো দেওয়া আছে সেগুলোকে যে খাবারটা দেওয়া লাগবে সে খাবারগুলো কিন্তু এই টাস্কের মাধ্যমে আসবে। তো আমার বেশ কিছু টাস্ক পূরণ করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকনগুলো আছে। তো এই প্লাস আইকনগুলোতে টিপ দেওয়ার পর আপনি কিন্তু যদি আপনার ভালো পরিমাণে খাবারের থাকে, অপশন থাকে, তাহলে কিন্তু আপনি অ্যানিম্যালগুলো নিতে পারবেন। তো আমি একটা নেওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আমি এই ডলফিনটা নেব, দেখি কত হয় কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমার যে ফাঁকা জায়গাটা ছিল সেটা কিন্তু এখন ফিল আপ হয়ে গেল। তো এভাবেই আপনারা কিন্তু এখান থেকে অ্যানিমালগুলো বসাবেন এবং যে খাবার দেওয়ার বিষয়টা সেটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন যে 544-এর একটা যে ব্যালেন্স দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আপনাদের মানে খাবারের ওইটা ব্যালেন্স, তো ওই ব্যালেন্সের অনুযায়ী আপনাকে কিন্তু লেভেল আপটা করা লাগবে। তো আপনি শুধু কি করবেন, এই অ্যানিমালগুলোর উপর টিপ দিবেন এবং দেখে নেবেন কোন কোন মানে এলিমেন্টটা আপনাদের কত পরিমাণে ওই খাবারের ব্যালেন্সটা কাটবে। তো আপনারা যদি ওই ব্যালেন্সটা আপনার ফান্ডে থাকে তাহলে কিন্তু আপনারা ওই অ্যানিমালের লেভেল আপ করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা চেক করবেন প্রতিটাতে এবং টাস্কগুলো পূরণ করার মাধ্যমে আপনারা কিন্তু খাবারের ইটা মানে যে পরিমাণটা এটা কিন্তু বাড়াতে পারবেন। এভাবে আপনারা প্রতিটা চেক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এটা লেভেল আপ করব। তো দেখতে পাচ্ছেন লেভেল আপ সম্পূর্ণ হয়ে গেল। এভাবে আপনারা প্রতিটাই লেভেল আপ করবেন এবং প্রতিটা চেকিং করার পর আপনারা দেখবেন এটা যদি আবার কম থাকে তাহলে কিন্তু আপনাদের পারচেস করা লাগবে। তো এখানে তেমন কোনো ইয়া নাই, টাস্ক নেই। তো যে আসল টাস্কগুলো সেখানে সবগুলোই তাদের নিজস্ব টাস্ক।
এবং এগুলো সব কিছু কুইস্ট আর কি। তো এই কুইস্টগুলোর মাধ্যমে আপনি কিছু পয়েন্ট হয়তো বা পেতে পারেন। তো আমি ট্রাই করছি, দেখেন এখানে শেয়ার করলে কিন্তু 1000 মতো আমাকে পয়েন্ট দিবে, মানে খাবারের পয়েন্টগুলো। তো এভাবে আপনারা আর্নিংটা করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি শেয়ার না করেই চলে গেলাম, দেখি তারা পয়েন্টটা দেয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমার 500 কত ছিল যেন, তারপরেও কিছু খাওয়ানোর পরেও দেখেন এখন 1.2K হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে বেড়ে গেল। এভাবে আপনারা কিন্তু পয়েন্টগুলো বাড়াতে পারবেন। তো এভাবেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবার আরেকটা লেভেল আপের মতন আমার উপযুক্ত হয়ে আছে, খাবার আছে। তো এটি আমি লেভেল আপ করে দিলাম। এভাবে আপনারাও লেভেল আপ করবেন এবং যদি পারেন লেভেল আপ করার পর আপনারা কিন্তু অ্যানিমেলগুলো যত সম্ভব কিনবেন, কারণ যত অ্যানিমেল হবে তত কিন্তু এই ফাঁকা ঘরগুলো যতগুলো পূরণ করতে পারবেন তত কিন্তু আপনার ব্যালেন্সটা বাড়বে। আর ব্যালেন্সগুলো বাড়লে কিন্তু আপনার এয়ারড্রপের যে ইটা মানে টোকেনটা সেটাও কিন্তু বেশি পরিমাণে পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে কাজ করতে থাকুন। আমি এই এয়ারড্রপটা খুব যে ভালো এটা বলছি না, তবে যারা কাজ করতে পারছেন না তারা কাজ করতে পারেন। এটা 100% শিওর থাকেন যে এটা কিন্তু লিস্টিং হবে, খুব ভালো একটা প্রজেক্ট, কিন্তু কী পরিমাণে ইয়া দিবে সেটা আমি বলতে পারছি না। ধন্যবাদ।